কোনো কিছু স্বাদ পাচ্ছ না তো আর কেন চিন্তা করছো? ঝটপট বানিয়ে ফেলো এই রেসিপিটা। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আর একদম কম খরচায় আর একদম খুব তাড়াতাড়ি ঝটপট একদম রেডি হয়ে যাবে এই রেসিপিটা। তো দেখো আমি চলে গেছি আমার বাড়ির গাছে, দেখতেই পাচ্ছ এটা কি গাছ, উচ্ছে গাছ। তো দুটো উচ্ছেও হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে গাছ থেকে আমার না কোনো কিছু ছিঁড়ে খেতে ইচ্ছে হয় না, কিন্তু কদিন ধরেই না ক্রেভিং হচ্ছে যে এটা খাওয়ার জন্য। তো কি খাবো, কিভাবে করব, কি না করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব বলেই কিন্তু ভিডিওটা নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সবাই কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, সবাইকে আমার এটাই অনুরোধ রইল। আর আমার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো, আমি তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও তোমাদের জন্য শুধুমাত্র, তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো স্কিপ না করে। তো আমি আমার বাড়ির গাছে দেখতে পাচ্ছ উচ্ছে গাছ থেকে উচ্ছে পাতাগুলোকে তুলে নিচ্ছি কচি কচি দেখে। তো এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। আমি আমার মা ঠাকুমাদের কাছ থেকে এইসব রেসিপি শেখা, আর আমার সত্যি কথা বলতে এইসব রেসিপি একটু করতেও খুব আগ্রহ লাগে আর আমার খেতেও খুব ভালো লাগে এইসব জিনিস। তো তাই জন্য ভাবলাম আমি যখন খাবো তোমাদের সঙ্গে কেন শেয়ার করব না। তো চলো পাতাগুলো তুলে নিয়ে আমি জলে কিন্তু ভিজিয়ে রেখেছি, কারণ পাতার মধ্যে কিন্তু পোকা থাকে সেই কারণেই। আর একটা বাটার গুলে নিয়েছি, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর পরিমাণ মতো নুন। তো দিয়ে এইটা ভালো করে কিন্তু আমি বেসনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে কিন্তু ব্যাটারটাকে কিন্তু গুলিয়ে নিতে হবে যাতে বেসনটা গোটা গোটা না থাকে। তো খুব দারুণ মানে দারুণ সুন্দর টেস্ট হয়, গরম ভাতের সঙ্গে খেলে তো অসাধারণ। তো আজকে আমি যেহেতু গরম গরম ভাত খাবো, আর আজকে যেহেতু আমার ওয়ার্ক ফ্রম হোমের ফার্স্ট দিন, তো যেহেতু বাড়িতেই রয়েছি তাই জন্য ভাবলাম গরম ভাতই খাবো, সেই কারণেই এটা বানানো। আর দেখো আমি পাতাগুলো ধুয়ে ভালো করে জল ঝারিয়ে রেখেছি, কিন্তু জল থাকলে কিন্তু এটা ধরবে না, তাই জন্য জলটাকে ঝারিয়ে নিতে হবে। আর এবার কড়াইয়ের মধ্যে আমি দেখো সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবারে আমি ব্যাটারগুলোর ব্যাটারটার মধ্যে আমি দেখো পাতাগুলো একটার পর একটা দিয়ে দেব। একদম কম সময়ে আর একদম কম উপকরণে কিন্তু রেডি হয়ে যায় এই রেসিপিটা, ঘরে থাকা উপকরণের মধ্যেই রেডি হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো যারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আজকে মানে অনেক দিন আগেই খেয়েছিলাম, আজকে খুব খেতে ইচ্ছে হচ্ছে তাই বানালাম। এই যে দেখো এবারে ভালো করে এ করে আমি এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে কম আঁচে আমি ভাজবো মচমচে করে। আর এমনি এটা মচমচেই হয়ে যাবে, নরম হবে না। একটু কম আঁচে ভাজার পর তারপরে আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে লাস্ট পর্যন্ত, আর আমি কিভাবে খেয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু বানিয়ে খেতে পারো, মুখের স্বাদ কিন্তু চেঞ্জ হয়ে যায়। কারণ আমার না মুখটা যেন চেঞ্জের দরকার ছিল, সেই জন্য ভাবলাম চলো করেই খাই। তো এই যে দেখো একদম সবগুলোই আমি ভেজে একদম রেডি করে নিয়েছি, ঠিক এই রকম টাইপের হয়েছে। দারুণ টেস্ট বন্ধুরা, তোমরাও করে খাও আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না কেমন হয়েছে। আর তোমরা বানিয়ে খেয়ে আমাকে জানিও যে সত্যি ভালো লাগে কি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই like, comment and share, subscribe করতে কিন্তু ভুলো না। আর নতুন যারা বন্ধুরা আছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশের বেল বাটনটাও বাজিয়ে দিও যাতে নিত্য নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসে। তো এই যে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি খাবার, একদম এটার সঙ্গে গরম ভাত দিয়ে খাবো, তো দারুণ টেস্ট লাগে, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। টাটা।